আমি এর আগেও বারবার বলেছি, সৌদি আরবের ভিসা প্রসেসিং কখনোই একই নিয়মে হয়েছে অথবা একই ধারায় চলমান আছে এটার কোনো নিশ্চয়তা নাই, আর হয় নাই, কখনো হবেও বলে মনে হয় না। নতুন একটা নির্দেশনা আসছে বিএমইটি থেকে। বিএমইটির নতুন নির্দেশনা অনুযায়ী সৌদি আরবের বহির্গমন ছাড়পত্র নেওয়ার জন্য ডিমান্ড লেটার অ্যাটাস্টেড লাগবে। তা যদি না থাকে শুধুমাত্র appointment contract paper chamber of commerce বা খারজিয়া করে ফাইল সাবমিট করলে বহির্গমন ছাড়পত্র আগামী 2 মাস দিবে, তারপর থেকে অ্যাটাস্টেড লাগবে। তার মানে হলো চলতি মাসের 1 তারিখ থেকে, অক্টোবর 2025-এর 1 তারিখ থেকে যেসব আমেল আদি অথবা কোম্পানি ভিসা বিএমইটিতে ম্যান পাওয়ারের জন্য গিয়েছে, সেগুলা আপাতত ম্যান পাওয়ার বন্ধ আছে। তারা ম্যান পাওয়ার অফিস জানিয়ে দিয়েছে যে এখন থেকে সকল বিষয়, কোম্পানির সকল বিষয় অ্যাটাস্টেড করে তারপরে ম্যান পাওয়ার দিতে হবে, ম্যান পাওয়ারে জমা দিতে হবে, তারপরে যাই ম্যান পাওয়ার হবে। এছাড়া যেগুলো আমিল মঞ্জিল ভিসা বা ঘরের ভিসা, ঘরের বিষয় ম্যান পাওয়ার এই মুহূর্তে প্রয়োজন নেই। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বিএমইটি কার্যক্রম সৌদি আরবের ম্যান পাওয়ার বন্ধ আছে। এই তথ্যটা সকলে জানিয়ে দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম।